Hello friends, welcome back to my channel Moumita's creation. তো ফার্স্ট ক্লিপসটা দেখে তোমরা বুঝেই গেছো আমরা আজকে কোথায় গিয়েছিলাম। তো আজ ছিল আমার দাদার মেয়ের 18 মাসের চুল দেওয়ার দিন। মানে আমরা গিয়েছিলাম হচ্ছে তারকেশ্বরে পুতুর চুল দিতে। তো আমরা গিয়েছিলাম ফ্যামিলির সবাই মিলে। মনে হচ্ছিল যেন আমরা পিকনিক করতে যাচ্ছিলাম। তো আমাদের বাড়ি ছিল হাওড়ায়, হাওড়া থেকে ছিল ডেস্টিনেশন তারকেশ্বর। আমরা প্রথমেই একটা লরি বুক করে নিয়েছিলাম, যেটা ছিল ছোটো হাতি লরি। তো আস্তে আস্তে আমরা তারকেশ্বরে পৌঁছেও গিয়েছিলাম। তো খুব মজা করেছিলাম আমরা সেই দিনকে। তো ভিডিওটি চলতে থাকুক এবং তোমরা দেখতে থাকো আমরা কী কী করেছিলাম।
আমরা তো প্রথমেই
এসে একটি রুম বুক করে নিয়েছিলাম। তারপর সবাই সবার মতন ফ্রেশ হয়ে আমরা আস্তে আস্তে মন্দিরের দিকে চলে যাই। দেন কারণ আমাদের দেরি করলে হবে না, আমাদের পুতুকে মানে আমার দাদার মেয়ে, ওকে ন্যাড়া করতে হবে, ওকে চুল দিতে হবে। ও তো ন্যাড়া হওয়ার সময় প্রচণ্ড কান্নাকাটি করছিল, ললিতা খুব ভয়ও পাচ্ছিল। তো দেখো এরকমই হয় হয়তো সবাই।
এই তো চলো চলো চলো।
তো চলো, পুতু তো ন্যাড়া হয়েই গেল। এবার আমরা আস্তে আস্তে এগিয়ে যাই দুধ পুকুরের দিকে, কারণ পুতুকে স্নান করিয়ে তাড়াতাড়ি পুজোটা দিতে লাগবে। তো আমাদের পান্ডা ধরা হয়েছিল, যেহেতু পুতুকে চুল দেওয়া হয়েছিল। আপনারা যারা আসবেন আপনাদের কাছে বিনীত অনুরোধ যে আপনারা কিন্তু একদমই পান্ডা ধরবেন না, কারণ হচ্ছে তারা রীতিমতো গলা কেটে টাকা নিয়ে নেয় মানুষের থেকে। তো এবার আমাদের পুতুও স্নান টান করে একদম রেডি। চলো এবার আস্তে আস্তে পুজো দিতে যাওয়া যাক। তো মন্দিরে মোটামুটি ভিড় ছিল। আমরা পুজো টুজো দিয়ে ধূপ মোমবাতি দেখিয়ে আমরা সবাই খেয়ে নিয়েছিলাম প্রথমেই। খেয়ে দিয়ে বাড়ি যেতে হবে। তো এই মন্দিরে যারা ঘন্টা দিয়েছিলেন, যাদের মানসিক ছিল, অসংখ্য ঘন্টা ছিল, অসংখ্য ঘন্টা ছিল মন্দিরে। তো তারপরে আমরা একটু টিকা পরে নিলাম। তারপর আমরা বাইরে বেরিয়ে গিয়েছিলাম, কিন্তু তখন বাজে দুপুর 3টে। আবার সবাই বললো বাবার রাজবেশ চলছে, আবার দেখতে গিয়েছিলাম। অসাধারণ দৃশ্য বাবার রাজবেশের। তো এই আমি, দিদা, মা আর এখানে রয়েছে ফ্যামিলির সবাই, আমরা লাঞ্চ করে ওখান থেকে রওনা দিয়ে দিয়েছিলাম। তো প্রায় বিকেল হতে যায়, বিকেল সন্ধে হতে যাচ্ছে, সূর্যি মামা ডুবতে যাচ্ছে। আর ঠিক সেই মুহূর্তেই আমাদের ছোট পিসি, তো ছোট পিসি আমাদের চপ মুড়ি খাইয়েছিল আর সন্ধ্যের টিফিনে। তো খুব সুন্দর ছিল রাস্তার ধারে চপ মুড়ি, ভীষণ সুন্দর ছিল।
তো এই চপ মুড়ি খেতে খেতেই আমাদের আজকে গন্তব্য শেষ হলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।